জামালপুরে কৃষকদল নেতাদের বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতির অভিযোগ উঠেছে। পুলিশ ছয় জনকে আটক করেছে। রবিবার গভীর রাতে সদর উপজেলার পিঙ্গলহাটি গ্রামে সন্দেহভাজন একটি মাইক্রোবাস সহ পাঁচজনকে আটক করে এলাকাবাসী। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে একজন নারীসহ মোট ছয় জনকে পুলিশে সোপর্দ করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন কৃষকদল নেতা সাদেক ও সোহেল, বিএনপির নারীকর্মী কাজুলি, ঢাকার আপন বিশ্বাস এবং টাঙ্গাইলের মুখলেস ও শরণ। সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক বলেন, এটা গরু চুরি নাকি ডাকাতের প্রস্তুতি তা তদন্ত করে দেখা হচ্ছে। প্রমাণ মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকে রাত্রে অত্র থানার পিঙ্গলহাটি এলাকা থেকে মোহাম্মদ সাদেক সহ মোট ছয়জনকে, সাথে একজন মহিলাও রয়েছেন, ছয়জনকে এলাকার জনগণ ধৃত করে পুলিশকে সংবাদ দিলে পুলিশ তাদেরকে ধৃত করে নিয়ে আসে। এদের মধ্যে দুইজন মধুপুর এলাকার, টাঙ্গাইল মধুপুরের, একজন ঢাকার। তো জনগণ তাদেরকে চোর সন্দেহে ধৃত করলো। আমরা তাদেরকে এই ডাকাতি করার পরিকল্পনা ছিল মর্মে আমরা সন্দেহ করতেছি এবং এই ব্যাপারে কিছুটা আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা জানতে পারছি। সে মতো তাদের ব্যাপারে যথাযথ আইনানুগ প্রক্রিয়া অবলম্বন করা তো বিজ্ঞ আদালতে সোপর্দ করা প্রক্রিয়াধীন।
জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.